ওগো ভিতরে আসো।
এইটা কেডা?
আমার নতুন বউ।
আব্বা আপনি এই বুইরা বয়সে এটা কি করছেন?
ওই বেটা বুড়া মানে তোর বয়স কত?
15।
তাহলে আমি তোর বাপ, আমার বয়স মাত্র 16, পুরাই কচি বয়স আমার। আর এখনো আমার অনেক জোর আছে, মানে কথায়।
আমি থাকতে তুমি এই বয়সে আরেকটা বিয়ে করলা?
কেন তুমি খুশি হও নাই? আমি তো ভাবছি তুমি অনেক খুশি হইবা। পোলাই যখন বিয়ে করছো তখন তো অনেক খুশি হইছো, আর আমি এখন বিয়ে করছি এখন তুমি কান্দাছো, তাই না? আর তোমার লগে বিয়ার পর থেকে তো আমি একদিনও শান্তি পাই নাই, পুরো একটা নেশাখোর বিয়ে করছি। আর এই দেখো আমার নতুন বউ, নেশাকে কোনোদিন একটা বিড়ির পুটকেও টান দেয় নাই। কি তুমি কিছু বলো?
লেবু কই?
তো আব্বা আপনার কি আজকে বিয়ে করতে হইলো? আজকে আমার এমন একটা শুভ দিন, আজকে আমার বাসর রাত, হপাই খেলা শুরু হইব কিরিট গেলের মতো। আজকে আপনি এই আইলটা বাজাইলেন।
আর বিয়ে করুম না কি করুম? বাইরে মানুষে কও কি করতেছে যে পোলাই বাসরাত করবার বাপে বাসরাত করা পারবো না, মান সম্মানটা কই দেবে আমার? তাই আমিও বিয়ে করে লিয়েছি, আমিও মোস্তাফিজের মতো ছয় মারুম।
কিন্তু আব্বা হালাপো মুস্তাফিজ তো বলার।
হইলো আর কি, ওইটা আমি বুঝুম।
আচ্ছা আব্বা যান আপনি, আমরা বাসর রাত শুরু করি।
যাও মানে আমি বাসরাত করুম না? এই যাও আমার বাসর ঘরটারে সাজাও।
বাসর ঘর সাজাবো ঠিক আছে, কিন্তু কোনো ফুল নাই, শুধু গঞ্জিকা ফুল আছে।
আরে না, এসব গঞ্জিকা টঞ্জিকা দিয়ে বাসর ঘর সাজান যাবো না, অনেক ভালো মেয়ে। ও জীবনে নেশা গে একটা বিড়ির পুটকেও টান দেয় না।
লেবু কই?
তুই যে নেশা কর এটা আমার আর তোর ভিতরে থাক, পাবলিকের জানানোর কোনো দরকার নাই।
না আব্বা, আমার বউ আবার এই দিক দিয়ে ভালো। আমার বউ নেশা টেশা কোনো দ্রব্যের আশেপাশেই নাই, জীবনে নেশাই করে না। এই দেখেন না ঠোঁট পুরোপুরি লাল, কোনো নেশা করে না।
হ আব্বা, আমি আবার নেশা টেশা করি না, আমি খালি একটু পলি খাই। আর পলি খাওয়ার যদি আপনি কোন নেশা কর, তাহলে আমি নেশা কর জান।
আচ্ছা যাই হোক, তোরা এখন খাট স্যার, আজকে আমার বাসর রাত, বাসর রাত করুম।
আর একটা কথা কইলে আপনারা খেতে ফেলায় পিছন মেরে দিব, আপনার পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবেন না।
তুই বলে বাপরে এটা কি ধরনের কথা কইলি?
আপনারা তাহলে কি কইব? আপনি এটা কি করতেছেন? বাপ হইয়া পোলার বাসর রাইতে ঝামেলা বাজাইছেন। ছোটবেলা থেকে আমি এই দিনটা নিয়ে স্বপ্ন দেখতেছি, প্রতি রাইতে আমি স্বপ্ন দেখি যে আমি বাসর রাত করব। অবশেষে যে আমার স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে এত বছর পর, আর আপনি বাপ হয়ে আমার স্বপ্নটার মাঝখানে ব্যাঘাত ঘটাইছেন। আপনার বাসরের দিকে আমি বউ নিয়ে যে ব্যাঘাত ঘটাইছিলাম।
আচ্ছা যাই হোক, পোলা যেহেতু তুই আমার, তোর লেগে একটু স্যাক্রিফাইস করলাম। আমি ওই রুমে যাই, তুমি আমার ওই রুমটা সাজিয়ে দাও।
ইতিহাসে প্রথমবার করতেছে ঈদের দিন বাপ আর পোলার এক লগে বাসর রাত।
আমার কপালটাই পোড়া, স্বামীর বাসর ঘর সাজাইতে হইতেছে।
আজকে আমরা 5 দিনের টেস্ট ম্যাচ খেলুম। তুমি এই রুমে কি করো যাও।
আজ মনে পড়ে গেল আমাদের বাসর ঘরের কথা।
যা দুষ্টু। যা চলে তুই ও। জীবনের কত কিছু দেখতে হইব, দোষ তো বেশি করে নেই, খালি একটু নেশাই করছিলাম।
তাহলে চলো শুরু করি।
তুমি খালি একটু পর পর শুরু করি শুরু করি লাগাই দিছো কেন? তোমার মতলব তো ভালো না। আমি কিন্তু এখনই 999-এ ফোন দিব।
এই না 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 না, বাসর করে ইয়া শুরু করি শুরু করি করবো না তো কি করবো? কি করে মানুষ বাসর করে?
কেন, সবাই তো গল্প করে।
আচ্ছা 5 মিনিট গল্প করি, তারপরে আবার শুরু করুম। হ্যাঁ সেই প্রথম আমাদের ফ্রি ফায়ার র্যাঙ্কে দেখা, পিকের মাঝখানে দুজনের পরিচয়।
আচ্ছা।
হঠাৎ করে একদিন অবজারভেটরিতে তুমি আমার পিছন মেরা দিলা, মানে পিছন থেকে মেরা দিলা। তারপরে আমি তোমারে পাঠালাম ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপরেই তোমার সাথে কত খেলা কত ধুলা, মানে গেম। দুজনের মাঝখানে অনেক গভীর একটা সম্পর্ক হয়ে গেল। আর আজকে আমাদের বাসর রাত।
হ্যাঁ, তুমি কি কিছু কইছিলা?
জানতাম না তুমি এত বড় নেশাখোর, আবার খোঁচা খোঁচা দাঁড়িয়েও আছে। আগে জানলে বিয়াটা করতাম না, কিন্তু বিয়া যেহেতু কইরাই লাইছি তাহলে বাসর রাত তো করতে হইব। আমার এতদিনের শখ স্বপ্নে দিই বাসর রাত করুম। তাহলে চলো শুরু করি।